পরে ওই টাকাগুলো নিয়ে আমি সেদিন রাতে পতিতালয়ে যাই, আর আমি বললাম, থাক ভাই, আর তোমাকে কিছু বলা লাগবে না, আমি বুঝছি তুমি ভাই এতটা নিচে নামতে পারলে। কামাল ভাই বলল, দেখ এখন আমি কি করব বল, আমি আসলে বুঝতে পারিনি, আর আমার কাছে আর কোনো টাকাও নেই। তখনই আমি বলে উঠি, তুমি আমার সাথে এমন করতে পারলে, আমি তোমাকে কতই না বিশ্বাস করতাম, আর সেই তুমি আজ আমার এত বড় বিপদের সময় এমন করলে। কামাল ভাই বলল, তুই আমাকে মাফ করে দিস, আমি ঠিক বুঝতে পারিনি। আমি বললাম, ওই টাকাগুলো ছিল আমার পরিশ্রমের মূল্য, আর আজ আমার কিছুই নেই, এখন আমি কি করব? কামাল ভাই নিশ্চুপ। আমি বললাম, তা কারখানা থেকে কি আমার কোনো টাকা দিবে না? কামাল ভাই বলল, না, পুরো মাস কাজ না করলে তো বেতন দেয় না। আমি বললাম, তা এখন আমি কি করব? কামাল ভাই বলল, তা তো আমি জানি না। আমি বললাম, তাহলে আমায় কিছু টাকা দাও। কামাল ভাই বলল, আমার কাছে তো টাকা নেই। আমি বললাম, যতটুকু আছে ততটুকুই দাও। তারপর সে আমাকে 2000 টাকা দেয়। তারপর আমি সেখান থেকে চলে আসলাম। আবার আমি কোথাও থাকার জন্য জায়গা খুঁজছি, তাছাড়া তো কিছু একটা করা লাগবে। আর আমার হাত দুটো তো পুরোপুরি ভালো না, কি যে করব তা বুঝতেই পারছি না। সকাল থেকে দুপুর পর্যন্ত হাঁটছি, তাও কিছু করতে পারলাম না। তারপর এক জায়গায় দেখলাম একটা চাকরির নোটিশ, তবে বেতন অল্প, তা কি আর করার, কিন্তু আমার তো কোনো সার্টিফিকেটই নেই সাথে। তারপর সেখানে গেলাম, গিয়ে দেখি অনেকে আমার মতো চাকরির জন্য এসেছে। তারপর সেখানে গেলাম, সকলে এক এক করে গেল ইন্টারভিউ দিতে। সবার শেষে আমি ভিতরে গেলাম। আমি বললাম, স্যার আসতে পারি? তাদের মধ্যে একজন বলল, জি ভাই আসুন। তারপর আমি সেখানে গেলাম, আমাকে বসতে বলল, আমিও বসলাম। তারপর তাদের একজন বলল, দিন আপনার সার্টিফিকেট দেখান। আমি বললাম, স্যার আমি সাথে কোনো সার্টিফিকেট আনিনি। তখনই একজন ভীষণ রাগ হয়ে বলল, সার্টিফিকেট নেই তবে আবার চাকরি খুঁজতে কেন এসেছেন, এখানে ফাজলামি পেয়েছেন? আমি বললাম, জি না স্যার। তখনই আরেকজন বলে উঠে, আচ্ছা আপনি কত কত দূর পড়াশোনা করেছেন? আমি বললাম, জি স্যার আমি গ্রাজুয়েশন পাশ করছি। তা আপনি যে পাশ করছেন তার প্রমাণ কি? তখন আমি নিশ্চুপ। তখন স্যার বলে উঠে, আচ্ছা আপনি কত সালে পাশ করছেন? আমি বললাম, জি স্যার 2015 সালে। তখন স্যার বলে, কি বলেন, এতদিন আগে পাশ করছেন? আমি বললাম, জি স্যার। তা এতদিন কি কোনো চাকরি করছেন? আমি বললাম, না স্যার। তা আপনার তো কোনো সার্টিফিকেট নেই বা আপনার কোয়ালিটি তো দেখছি না। আচ্ছা আপনাকে কিছু প্রশ্ন করি, দেখি পারেন কি না। তো গাইস, রাফি গল্পর সিজন 2 আমি আমার ইউটিউব চ্যানেলে 6টা বাজে আপলোড দিম। তো সিজন 1 শেষ হইতে আরেকটা পার্ট আছে, ওইটা আমি কিছুক্ষণ পর টিকটকে আপলোড দিয়ে দিম। তো যারা যারা এখন তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, টিকটক আইডির বায়োতে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তো সবাই যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। আর সন্ধ্যা 6টা বাজে সিজন 2 আপলোড হইব, তো সবাই যে দেখে আসেন। তো এখনই ফটাফট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। আর নেক্সট পার্ট লাগলে অবশ্যই কমেন্টে বলবেন।